Hey what's up guys, this is Sagar from Sagar three sixty YouTube channel. Guys, আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা ফেসবুকে সিঙ্গেল নেম সেট করবে। আমি একটা ভিডিও দিয়েছিলাম সিঙ্গেল নেমের উপর, সেই ভিডিওটা এখন আর কাজ করছে না। তো এখন নতুন মেথডে যেভাবে তুমি ইজিলি ফেসবুকে সিঙ্গেল নেম রাখবে সেটাই ভিডিওতে দেখাবো। তো ফেসবুকের প্রোফাইলে তুমি যদি সিঙ্গেল নেম রাখতে চাও, সবথেকে প্রথম তোমাকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। জাস্ট ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন, এটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফেসবুকের লাইট ভার্সন। তো ফেসবুকের অফিসিয়াল লাইট ভার্সন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর জাস্ট ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর সিম্পল ওপেন করে তোমরা যে আইডিটা সিঙ্গেল নেম করতে চাইছো ফেসবুকে, সেই আইডিটা লগ ইন করে নেবে। অ্যান্ড এর জন্য তোমাদেরকে ইন্ডিয়ান ভিপিএন দরকার। যেহেতু আমি ইন্ডিয়া থেকে বিলং করি তাই আমাকে ভিপিএন লাগবে না, আমার উইদাউট ভিপিএনই আমি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ইউজ করেই সিঙ্গেল নেম করতে পারবো। তো তোমরা যারা ইন্ডিয়া বাইরে থেকে দেখছো ভিডিওটা, তারা যদি সিঙ্গেল নেম করতে চাও ফেসবুকে, তো সিম্পল তোমরা প্লে স্টোরে ইন্ডিয়ান ভিপিএন লিখে সার্চ করবে। তো ইন্ডিয়ান ভিপিএন লিখে সার্চ করার পর যে কোনো একটা ভিপিএন, ইন্ডিয়ান ভিপিএন ডাউনলোড করে নেবে। অ্যান্ড ইনস্টল করার পর ইন্ডিয়ান ভিপিএন সিলেক্ট করবে, দেন ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। আর যেহেতু আমি ইন্ডিয়া থেকে বিলং করি তাই আমার কোনোরকম কোনো ভিপিএনের প্রয়োজন নেই। তো সিম্পল আমি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ওপেন করবো অ্যান্ড যে অ্যাকাউন্টটা থেকে আমি সিঙ্গেল নেম করতে চাইছি সেই অ্যাকাউন্টটা সিম্পল লগ ইন করে নেবো। তারপর সিম্পল থ্রি ডটে ক্লিক করবো এখানে, দেন সিম্পল এখানে সেটিংসে যাবো। এখানে সবথেকে প্রথম তোমাদেরকে যেতে হবে এখানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজনে যেতে হবে। দেন এখানে যে দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজটা যেটা দেখাচ্ছি স্ক্রিনে, সেই ল্যাঙ্গুয়েজটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে, এই ভাষাটা সিলেক্ট করতে হবে সিম্পল। দেন ভাষাটা সিলেক্ট করার পর তোমাদেরকে জাস্ট একদম এই যে প্রোফাইল আইকনটা আছে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। তাহলে এখানে উপরে দেখতে পাচ্ছ একদম নাম, তোমাদের নামটা শো করছে, প্রোফাইলে যেটা থাকবে সেটা শো করবে। তো সিম্পলি নামে প্রোফাইলটা ক্লিক করতে হবে। দেন এখানে তোমাদের যে সিঙ্গেল নামটা রাখতে চাইছো সেটা সিম্পল সিলেক্ট করবে। ফর এক্সাম্পল আমি শুধু সাগর রাখতে চাইছি, তো সিম্পল আমি লাস্ট নেমটা কেটে দেবো, ফার্স্ট নেম জাস্ট সাগর করে দেবো, এস এ জি এ আর। এখানে তোমাদের এখানে ক্লিক করতে হবে। দেন এখানে তোমাদের ফেসবুকে যে পাসওয়ার্ড আছে সেটাকে জাস্ট এন্টার করতে হবে। পাসওয়ার্ডটা এন্টার করার পর সিম্পল এখানে ক্লিক করতে হবে। তো দেখতে পারো আমার ফেসবুক প্রোফাইলটা সিঙ্গেল নেম হয়ে গেছে। তো আমি তোমাদেরকে যে কেটে নতুন করে যদি ওপেন করে দেখাই ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা, তো এখানে দেখবে আমার প্রোফাইলটা সিম্পল সিঙ্গেল নেম হয়ে গেছে। এখানে দেখতে পারো ফেসবুক আমার প্রোফাইলটা সিম্পল সিঙ্গেল নেম হয়ে গেছে। এবার জাস্ট সিঙ্গেল নেম হয়ে যাওয়ার পর তোমাদেরকে এখানে সিম্পল আবার সিম্পল সেটিংসে ক্লিক করতে হবে। দেন এখানে ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করতে হবে। দেন সিম্পল আবার ইংলিশ সিলেক্ট করে নিতে হবে নিজের ল্যাঙ্গুয়েজ। তাহলেই তোমরা ফেসবুকে প্রোফাইলটা ইজিলি সিঙ্গেল নেম হয়ে গেছে, হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে।